মালিকের ছাদে আম, আম পাকা, আম পাকা। সুন্দর পরিবেশ। আপনাদের আমি এতক্ষণ দেখালাম একটা আম পাকা এবং একটু পেঁপে পাকা। এই পেঁপে পেঁপেটা পিস পচে যাবে, কিন্তু কোনো ভাড়াটিয়া পাবে না। দেখছেন আরো আম ধরছে। আমরা শুধু দেখি, আমরা কোনো খাইতে পারি না আমগুলো। আব্বু দাঁড়াও, আমার ছেলে অবশ্য আমটা ধরতে চাইছিল, ধরলে তো ছিঁড়ে ফেলতো, কিন্তু আমি ধরতে দিইনি। এই যে প্রজাপতি, হ্যাঁ আমার গ্রামে প্রজাপতি নিয়ে খেলা খেলতাম। এই সেই প্রজাপতি, দেখছেন?